নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো ভিন্ন স্বাদে ভিন্ন ধরনের কুমড়ো পাতার রোল। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। কুমড়ো পাতার রোল করার জন্য গাছ থেকে কয়েকটা কচি কচি কুমড়ো পাতা নিয়ে এবার এগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ভাপিয়ে নেব, তাতে রোল করতে সুবিধা হবে, পাতাগুলো কিছুটা নরম হয়ে যাবে। আমি এখন ভাপিয়ে নিচ্ছি। কুমড়ো পাতাগুলোকে সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার বোটাটা ফেলে দেব। কুমড়ো পাতার বোটাগুলো ফেলে দিয়েছি, না হলে রোল করতে অসুবিধে হবে। এবার পাতাগুলো একটু গরম জলে ভাপিয়ে নেব। কড়াইতে জল দিয়েছি, জলও গরম হয়ে গেছে। এবার কুমড়ো পাতাগুলো ডুবিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কুমড়ো পাতা তো কিছুটা শক্ত থাকে, একটু ভাপিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভাপালে এটা আস্তে নরম হয়ে উঠবে, তাই আমি পাঁচ মিনিটের জন্য ভাপাতে দিয়েছি। এখানে কুমড়ো পাতা রোল করার জন্য একটা পুর করব। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দু পিস করে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন। এবার আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম পুরের জন্য, আলুগুলো আস্তে আস্তে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আমি এখানে ছোট ছোট পাঁচটা আলু দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামগুলো খুব সুন্দর করে ভেজে খোসা ছাড়িয়ে একটু ক্রাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কা পাউডার, নুন, চাট মশলা পাউডার, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। সমস্ত উপকরণগুলো দিয়ে আমি এবার মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মেশার দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিলাম। রোলের পুরটা প্রায় রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কুমড়ো পাতাগুলো পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। এবার তুলে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হতে দিলাম। কুমড়ো পাতা রোল করার জন্য আমি এইদিকে এক বাটি ডাল আর এক বাটি চাল সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপরে দু তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এখন চালগুলো ভালোভাবে ভিজে গেছে। এই যে এই বাটিটা দিয়ে আমি এক বাটি চাল এক বাটি ডাল নিয়েছিলাম। আপনারা আপনাদের প্রয়োজন বুঝে দেবেন। আমার চাল ডালগুলো সুন্দর করে ভিজে গেছে, আমি ভালোভাবে আবারও ধুয়ে নিয়েছি। এবার মিক্সিতে পেস্ট করে নেব। আমি ডাল আর চালটাকেও পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এই যে আমি দুবারে করেছি। আপনারা এখানে বেসন দিয়ে করতে পারেন, কিন্তু এক একটা জিনিসের এক এক রকম স্বাদ। বেসনের স্বাদ হবে একরকম, মুসুর ডাল চাল দিয়ে করলে হবে আরেক রকম। এবার আমি রোলগুলো করা শুরু করব। কুমড়ো পাতার রোল করার জন্য এখন বেটারটা তৈরি করছি। আমি এখানে ডাল চাল ভিজিয়ে সুন্দর করে একটা পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর কালো জিরে। ভালো করে এবার নেড়ে দেব।
হালকা একটু জল দিচ্ছি। ব্যাটারটা খুব একটা পাতলাও করব না, খুব একটা ভারীও করব না। ভালো করে নেড়ে রেখে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নুন ঝাল দেবেন। কুমড়ো পাতাটাকে উল্টো করে বিছিয়ে আলুর পুর পুরটা লম্বা করে দিচ্ছি। যেহেতু রোল, পুরটা লম্বা করে এবার সাইড থেকে ফোল্ড করে নেব। সাইড থেকে ফোল্ড করে নিলাম। এবার গুটিয়ে নেব রোলটা। এইভাবে কুমড়ো পাতার উল্টো দিকটা উল্টো দিকটা উপরে দিলাম। এবার আমি কুমড়ো পাতার উপরে সরু করে এরকমভাবে লম্বা করে আলুগুলো আলুর পুরটা বিছিয়ে দিচ্ছি। আলুর পুরটা বিছিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এবার ফোল্ড করে দিচ্ছি সাইড থেকে, গুটিয়ে নেব। এভাবে ফোল্ড করে নিচ্ছি। তুমি দিতে থাকো। এরকমভাবে করে নেব। আরেক আলুটা লম্বা করে দিয়ে দিলাম। নিজের গাছের নিজের গাছের জিনিস দিয়ে করতেও খুব ভালো লাগে। এভাবে সবগুলো রোলকে আমি ভাঁজ করে নিচ্ছি। কুমড়ো পাতাটা উল্টো করে বিছিয়ে তার উপর আলুর পুর দিয়ে দিলাম। এবার সাইড থেকে ফোল্ড করে নিচ্ছি। এবার এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়ে নেব। পরপর করে নিচ্ছি।
সন্ধ্যাবেলা সস দিয়ে হোক, চা দিয়ে হোক করে খেতে পারবেন। পাতাগুলো আমাদের গাছের, কুমড়ো গাছের পাতা। এভাবে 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 একে একে সবগুলো পাতাতে আমি রোল করে নেব। নিজের গাছের জিনিস দিয়ে করতেও খুব ভালো লাগে। কুমড়ো পাতার রোলগুলো সব আমি মুড়ে করে নিয়েছি। এবার এক একটা করে বেটারে ডুবিয়ে আমি ভেজে নেব। ব্যাটারটাও সামনে রেডি করে নিয়েছি। এরকম করে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এক একটা করে বেটারে ডুবিয়ে দিচ্ছি। এবার এক একটা করে ডুবিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমে বেশি নাড়বো না, তারপরে আস্তে আস্তে নেড়ে নেড়ে করব। সাইড দিয়ে আরেকটাও দিয়ে দিচ্ছি। এবার আস্তে করে উপর প্রথমটা উল্টে দেব। যখন কিছুটা হয়ে আসবে নিজের থেকেই ওর রোলগুলো ভেসে উঠবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে এবং কত মুচমুচে।
উল্টে দিচ্ছি। সবগুলো রোল উল্টে দিলাম। আর একটু কড়া করে ভেজে তারপর না মুচমুচে করে ভেজে তুলে নেব। দেখুন সবগুলো সবগুলো প্রায় হয়ে গেছে। এটা আমার লাস্ট ব্যাচ। দেখুন যখন একটু লাল লাল তখনই ভাজতে সুবিধা হয় একদম এবং ফুলে উঠে। এ ব্যাচ হলে ব্যাচ হলে সবগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে পরিবেশন পরিবেশন করে দেখাবো। সবগুলো নামিয়ে পরিবেশন করে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে, যেমন কালার তেমন মুচমুচে। আপনারা সন্ধ্যাবেলা করে চায়ের সাথে বা সস দিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগে। অনুরোধ, আপনারা একদিন করে খাবেন, টেস্টটা বুঝে নেবেন। সম্পূর্ণ ভিন্ন ধরনের কুমড়ো পাতার রোল। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।